দেখুন আজকে সেরা মাছ, ইলিশ মাছটা পুরো এক বিদ্যা চওড়া, আর এরকম ইলিশ কিন্তু খুব কম পাওয়া যায় এখানে দেখতে। বন্ধুরা এই ইলিশটা এসছে নামখানা বকখালি থেকে, তো ওখানে অর্ডার করা হয়েছিল 20 না 22 পিস উঠেছিল, তার মধ্যে আমি দুটো নিয়ে এসেছি। আজকে একটা রান্না হবে। আমাদের বোলপুরে বলুন কোথাও আমি দেখিনি এখনো পর্যন্ত এত সুন্দর শেপের ইলিশ, এত বড় ইলিশ।
আমি আগে খাই।
ইলিশটা কিন্তু একদম অরিজিনাল, পুরো পারফেক্ট ইলিশ।
অরিজিনাল ইলিশ,
দেখুন আজকে যেটা দেখাচ্ছি এরকম ইলিশ কিন্তু কখনো আমরা দেখাতে পারিনি আপনাদের। দীঘা থেকে যে ইলিশটা এনেছিলাম সেটা থেকেও ভালো ইলিশ এটা, চওড়া, তারপরে এদিকে কতটা মোটা দেখুন, লেজটা দেখুন কতটা মোটা।
কতটা মোটা আর কতটা কালো আর লাল।
মা এরকম ইলিশ দেখেছো আগে?
না, আমি এরকম
লিমু দেখেছো?
না এই আবার ইলিশের কি আছে বলো তো, ভাগ আছে। এই লেজটা দেখে বোঝা যায় যে এটা অরিজিনাল ইলিশ।
লেজটা দেখো, এর সাইজটা কিন্তু খুব লম্বা নয়, ছোট মাথা, লেজ সরু, আর মাছটা চওড়া বেশি। দারুণ কালার, কাঁচা ইলিশ কিন্তু এটা।
আজকে কাঁচাই খাবো,
এটা কিন্তু কোনো স্টোরের ইলিশ নয় বা গ্যাস দেওয়া ইলিশ নয়। বড় বড় ইলিশ যেগুলো আমরা কিনে নিয়ে আসি মার্কেট থেকে, সেই ইলিশে কিন্তু ডিমে ইঞ্জেকশন পুশ করা থাকে ম্যাক্সিমাম ইলিশে। আর সেই ডিম যতদিন স্টোরে রাখা হয় ডিম আস্তে আস্তে ফুলতে থাকে, মাছও ফুলতে থাকে, ওয়েট বেড়ে যায় ইলিশের। সেখানে 2 কেজি 2.5 কেজি ইলিশের ওজন হয়ে যায়। 1 কেজি 600 গ্রাম ওজনের ইলিশ এটা, কোনো গ্যাস দেওয়া নেই, একদম পুরো পিওর কাঁচা ইলিশ মাছ। আমাদের ফ্রিজে একদিন রাখা ছিল, এটা আজকে রান্না হবে। দেখি একদম এই ইলিশের স্বাদ নিতে গেলে কিন্তু পুরো কাঁচা রান্না করতে হবে, কোনো মশলাপাতি কিচ্ছু দেবো না আজকে। খেয়ে দেখবো ইলিশের স্বাদ কীরকম।
কিচ্ছু দেবো না।
এটা নামখানার বকখালির মাছ, লোকাল মাছ। দেখা যাক বন্ধুরা আজকে লোকাল মাছের জোর কতটা।
আমরা খেয়ে দেখিনি, আজকে প্রথম খাবো এই নামখানার ইলিশ।
আমরা তো কখনো খাইনি নামখানার ইলিশ, তবে আমি শুনেছি নামখানার ইলিশ নাকি খুব বিখ্যাত ইলিশ। খেয়ে অবশ্যই জানাবো বন্ধুরা কেমন স্বাদ এটার। লিমু আর মা চলে এসছে কাটাকাটি করার জন্য।
এত সুন্দর ইলিশ আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, বাড়ি একবারে ময় ময় করছে গন্ধ।
হ্যাঁ হালকা ডিম হবে বলেছে। চারিদিকটাই চওড়া, লেজের পাশটা দেখুন কতটা চওড়া মাছটা, তেল হবে প্রচুর,
এই ইলিশটা কি বলতো আশেপাশে কোথাও পাওয়া যাবে না।
কলগার এই প্রথম এই ইলিশ বাড়ি আইসে। সাদা মাথার ইলিশের জলাই যাবে, কোনো মশলা টশলা কিচ্ছু দেব না। আজ দেখেন মাছটা শুধু দেখেন, এরম মাছ আমি এখন পর্যন্ত দেখি নাই, শুনছি দেখি নাই।
এবার কাটাকাটি করি।
এই ইলিশ দেখে না তাই ওর খিদে লাগবে।
হ্যাঁ।
আমরা তিনজনে মিলে মাছ কাটবো আজকে।
কি সুন্দর ছাদে।
খুব ভালো।
ও ঠাকুমা, ঠাকুরমা গো, এ কত তেল হয়েছে দেহ।
কাঁচা ইলিশ একদম, কোনো তেল দেবা না মাছটাতে, ঠিক আছে? দেখবা ইলিশের তেল দিয়ে রান্না হয়ে যাবে, এত তেল।
একদম সাদা মাটা রান্না করবা।
বন্ধুরা পুরো সাদা হয়ে গেছে পেটটা, 3 থেকে 4 ইঞ্চি শুধু পেটের সাদা অংশটা, মানে তেলটা, তারপর আবার উপরের গাদাটা রয়েছে।
এই
আমার গন্ধ বেরিয়ে গেছে না ইলিশটা?
হ্যাঁ কি মাছ বলো? কি মাছ? কি মাছ এটা?
কি মাছ বাবা?
ইলিশ। তুমি তো অনেক মাছ চেনো।
ভালো মাছটা।
দারুণ মাছ।
মাছটা ধুয়ে কাটবো আজকে।
না
ডিম
কি জানি দেখি,
প্রচুর তেল হবে, কাটো। কি মাছ! হ্যাঁ, এইটা এই পাশটা পুরোটাই তেল, আর এটা গাদার পিস।
আর
দারুণ লাগছে, দারুণ দেখতে। ঠাকুমা, এটারই ওজন প্রায় 700 গ্রাম হবে নাকি? রাস্তা
ডিমটা অল্প হয়েছে, হালকা হালকা।
আমাকে বলেছিল ডিম অল্প হবে, অল্পই তো হয়েছে।
হ্যাঁ অল্পই হয়েছে, অল্প।
বাহ,
এই
মাছটা দেখ, দেখতে কিরকম।
কতগুলো রাউন্ড দেখুন ভেতরে।
গাছের থেকে কটা লঙ্কা নিয়ে আসি। কোন গাছের থেকে তুলবো? অনেক লঙ্কা হয়েছে এবার গাছে, একটা বেগুনও নাই গাছে, সব কালকে তুলে খেয়ে নিল। এই গাছটার লঙ্কা একবার মাছ কাটা ধোয়া হয়ে গেছে, লঙ্কাও তুলে নিয়ে আসলাম গাছ থেকে, টাটকা টাটকা লঙ্কা। আর আজকের কোনো শিলনোড়ার কাজ নেই, আজকে শিলনোড়া নামাবোই না। আর মাছটা খুব সুন্দর করেই রান্না করব, মশলা ছাড়া, একদম পাতলা ঝোল। সামান্য একটু সর্ষের তেল। যাচ্ছি, কে ফার্স্ট হবে দেখি, তুমি না আমি? আমার দাদা ফার্স্ট হয়ে গেল।
এই আপেলটা এনেছি, খাও।
রাখি।
সামান্য একটু সর্ষের তেল দেবো,
নিয়মটা বার কর।
হলুদ,
রান্না করে ওই যে বারান্দা খুলে লাগছিল,
লবণ, কাঁচা লঙ্কা। এইবার জলটা ফুটে গেছে সুন্দর, জাল উঠে গেছে, মাছ কাটা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ এইভাবে রান্না করলে খুব সুন্দর স্বাদ হয়।
কামড়াবে। ইলিশ মাছের গন্ধ যা বেরোচ্ছে রান্নার আগে, খিদে পেয়ে যাচ্ছে। শক্তিমান যাচ্ছে, ওরে বাবা, এরকম শক্তিমানকে দেখ।
দেখতে পাও না যে যায়।
রে বাবারে,
শক্তিমান, শক্তিমান, বাঁচাও বাঁচাও শক্তিমান,
শক্তিমান দৌড় দিয়ে দিয়েছে।
এই যে ঝাল ঝাল এখন লাগবে।
হ্যাঁ, আরে ডাকাডাকি করবে না কেন?
আমাকে বাঁচাও শক্তিমান। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
তুমি কথা বলো না, তুমি শুধু কথা বলো না।
ফোড়ন দেব সর্ষের তেল, শুকনো লঙ্কা, কালো জিরে,
ওটা বাইরে গিয়ে ডাকা হচ্ছে।
কাঁচা লঙ্কার তরকারি। এবার সামান্য একটু ঢাকা দিয়ে দিই, ফোড়ন দিলাম,
কচু দিয়ে মাছ দিয়ে মাছ।
হয়ে গেছে, নামাই নেব। আর ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচু রান্না করব। মাছটা মাথাটা একটু ভেজে নেব, একবারে ফোড়ন দিয়ে চাপাই দেবো। জিরে দিছিল। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কচুগুলো দিয়ে দেবো সব। তো কচু ছাড়ানো হয়ে গেছে, কেটে কেটে দিয়ে দেবো। মশলা ছাড়া কিচ্ছু বাটা দেবো না, এটা এক্ষুনি হয়ে যাবে, বেশি জাল লাগবে না। কচুর তরকারি হয়ে গেছে, নামাই নিচ্ছি।
তাই।
ব্যাস ব্যাস, আর না। বন্ধুরা, গরম গরম ইলিশ আর ভাত নিয়ে বসে পড়েছি আমি। দেখা যাক কেমন স্বাদ এই ইলিশের। ও, এত স্বাদ ঝোলটার, কি বলবো, দারুণ দারুণ।
ভালো হয়েছে।
কাঁচা ইলিশ, এর গন্ধটাই কি সুন্দর।
কাঁচা মাছ রান্না হয়েছে, ভাজা হয় নাই তো, কোনো মশলা নাই।
অপূর্ব খেতে, অপূর্ব বন্ধুরা, পারফেক্ট ইলিশ, দারুণ, অসাধারণ স্বাদ।
বেশি করে একটু জল দেন ওরে।
স্বাদ কি মাছের, যেমন মাছ তার তেমন স্বাদ, একদম পারফেক্ট। ডিমটাও খুব অল্প হয়েছে, সুন্দর।
এটা কোলে
তেল কত মাছটায় সত্যি। এতদিন বন্ধুরা আমরা এরকম অরিজিনাল ইলিশ একদিনও পাইনি, এই জীবনে প্রথম খাওয়া এত সুন্দর ইলিশ। ছোটো কচু দাও রকমা, ব্যাস ব্যাস।
এদিকে আবার ফুল আস্তে আস্তে খাওয়া হয়ে যাবে তো।
অপূর্ব গন্ধ, অপূর্ব। নামখানার ইলিশের নাম করতে হবে।
নামখানা, নামখানার ইলিশ সত্যিই ভালো।
তো বন্ধুরা, এরকম ইলিশ পেলে অবশ্যই কিন্তু এরকমভাবে রান্না করে খাবেন। যতটা পারবেন সিম্পল ইলিশ মাছ রান্না করবেন, দেখবেন তার অপূর্ব টেস্টটা কিন্তু পুরো ঝোলেই পাবেন, আর মাছটারও টেস্ট পাবেন। আর মাছটা সত্যিই ভালো, নামখানার ইলিশ। তো একবার খেলে মনে হবে যে বারবার খাই ইলিশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। আরও নতুন নতুন ভিডিও আসছে, অনেক রকমের মাছ এসছে, আপনাদের দেখাবো এক একটা করে। তো সঙ্গে থাকবেন বন্ধুরা।
নামখানার ইলিশ খুব ভালো। আমার নাতি খাইলো, খুব ভালো লাগছে ওর দ্বারে। আমরাও পরে খাবো। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।